আসসালামু আলাইকুম। আজকে আমি আবার আপনাদের সামনে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে এখানে তৈরি করব রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়ে মুড়িঘন্ট। এজন্য বাজার থেকে রুই মাছের মাথাটি দুই ভাগ করে নিয়ে আসা হয়েছে। আর এর সাথে এটি রান্না করার জন্য এখানে রয়েছে মুগ ডাল, সঙ্গে আনুষঙ্গিক যা যা লাগে তা তা রয়েছে। মুড়িঘন্ট করার জন্য প্রথমে রুই মাছের মাথাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে হবে। আসলে মুড়িঘন্ট খাওয়ার জন্য রুই মাছের মাথাটাই বেস্ট। রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করলে ভালো স্বাদ লাগে খেতে, অন্যান্য মাছ দিয়েও খেতে ভালো লাগে, মাছের মাথা দিয়ে খেতে সুন্দর লাগে, তো রুই মাছেরটা দিয়ে খেতে একটু বেশি মজা লাগে। এখানে আমি রুই মাছের মাথাটিকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে নুন হলুদ লাগিয়ে নিব। এখানে আমি প্রথমে মাছের মাথাগুলোকে লবণ লাগিয়ে নিলাম, তারপর হলুদের গুঁড়া। আমি এখানে হলুদ আর লবণ মাছের মাথার সাথে লাগালাম, কারণ আজকের মুড়িঘণ্টটি আমি যে রুই মাছের মাথা দিয়ে করছি, এই রুই মাছের মাথাগুলো আমি ভেজে নিব। যে কোনো মুড়িঘণ্ট যে কোনো মাছের মাথা দিয়ে করুন না কেন আপনারা, তো মাছের মাথাগুলো ভেজে নিলে ঘ্রাণটা ভালো আসে। না ভেজে নিয়েও খাওয়া যায়, তবে ভেজে নিলে ভালো হবে। মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নিব। এইদিকে আমি এখানে মুড়িঘণ্ট করার জন্য মশলা হিসেবে আদা রসুন জিরা বাটা পেস্ট করে নেওয়া হচ্ছে। এখানে আমার মাথা এক পিঠ ভাজা হয়েছে, আমি এটা উল্টে দিব। এখানে আমার মাথাগুলো ভাজা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আমি এটি নামিয়ে নিব। রুই মাছের মুড়িঘণ্ট করার জন্য প্রথমে আমি এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি, সঙ্গে এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজগুলো বেশি ভেজে নেওয়া যাবে না, হালকা লাল হলেই এর মধ্যে পরবর্তী উপকরণগুলো দিয়ে দিতে হবে।
পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়েছে। এখন আমি এর মধ্যে পেস্ট করে রাখা আদা রসুন জিরা বাটাগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানিও দিয়ে দিলাম। পানি দিয়ে দিলে মশলাটা আর ছিটবে না। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। সবশেষে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এখন মশলাটিকে ভালো করে সুন্দর করে কষিয়ে নিব। মশলার গা থেকে তেল বেরিয়ে এসছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দিব। এ পর্যায়ে মুগ ডালগুলো ভালো করে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে। এর মধ্যে আমি সামান্য পরিমাণে আবারও পানি দিয়ে দিব। এখন আমি দুই মিনিট ধরে মুগ ডালগুলোকে কষিয়ে নিব। মুগ ডালগুলো কষানো শেষ। এখন আমি এর মধ্যে ভেজে রাখা রুই মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এরপর আবারও একটু পানি দিয়ে দিলাম। মুড়িঘন্ট রান্নার জন্য আমি এখানে প্রায় সম্পূর্ণ পানিটি দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে এটি ঢেকে দিব। দেখা হচ্ছে আবার বিশ মিনিট পর। আবারও চলে আসলাম। দেখুন আমার মুড়িঘন্ট রান্নাটা প্রায় শেষ। কিছুক্ষণের মধ্যে আমি এটি চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। দেখুন আমার রুই মাছের মুড়িঘন্ট মুগ ডাল দিয়ে তৈরি হয়ে গেছে। আমি এটি নামিয়ে একটি প্লেটে করে এটি পরিবেশন করে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে। এটি ভাত দিয়ে খেতে খুব দারুণ লাগবে। যে কোনো মাছেরই মুড়িঘন্ট খেতে খুব ভালো লাগে। তার উপর যদি আবার রুই মাছের মুড়িঘন্ট হয় তাহলে আরও স্বাদ বেড়ে যায়। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো সবাই আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।